বাদুরপুর গ্রামে হরিলাল নামে একজন কৃষক ছিল। এক মেয়ে এবং এক স্ত্রীকে নিয়ে তার ছোট্ট সংসার। হরিলাল অনেক সহজ সরল এবং সৎ স্বভাবের লোক ছিলেন। আর সহজ সরল হয় সবাই তাকে ঠকাতো। আর সেই সরলতাকে কাজে লাগিয়ে সেখানকার জমিদার তার লাঠিয়ালকে নিয়ে জমি দখল করতে আসে। হরিলাল, তোর ওই জমিতে চাষ করার কোনো অধিকার নেই, বেরিয়ে আয় ওখান থেকে। এই শুনে হরিলাল অনেক ঘাবড়ে যায়। আরে মামা মালিক, আমি কি করেছি? আমাকে কেন জমি থেকে বের করে দিচ্ছেন? তুই কি করেছিস? আজ থেকে তিন বছর আগে তিরিশ হাজার টাকা নিয়েছিলিস, মনে আছে? আর সেই টাকা এখন সুদ সমেত অনেক টাকা হয়ে গেছে, যার কারণে তোর জমির অধিকার শুধু আমার। এমনটা করেন না মালিক, জমি নিয়ে নিলে আমার বউ বাচ্চা না খেয়ে মারা যাবে। আমি অত কিছু বুঝি না, যদি জমি নিতে চাস তাহলে আমাকে সুদ সমেত টাকা ফেরত দিবি। এই বলে জমিদার চলে যায়।
এ কি বাবা, তোমার কি হয়েছে? তুমি কাঁদছো কেন?
এরপর হরিলাল কাঁদতে কাঁদতে তার জমি দখলের সব ঘটনা খুলে বলে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমরা না খাইয়ে বাঁচবো কিভাবে? তোমাদের না খাইয়ে থাকতে হবে না মা, দরকার হলে আমিই কাজ করব।
পরের দিন তার মেয়ে কাজ করতে বের হয়। এ দেখে হরিলাল বলে, হে ভগবান, তুমি আমার কোন পাপের সাজা দিচ্ছ? আমি তো কখনো কাউকে ঠকাইনি, তাহলে আমাকে কেন সবাই ঠকায়? আমি কি কখনো সুখের মুখ দেখতে পারবো না ভগবান? এখন আশপাশে একটু চেষ্টা করে দেখি কাজ পাওয়া যায় নাকি, নাহলে না খেয়ে তো থাকতে পারবো না। এরপর হরিলাল কাজ খুঁজতে বের হয়, কিন্তু সে তার জমি হারানোর কথা চিন্তা করতে করতে কখন যে গভীর জঙ্গলে প্রবেশ করলো তা বুঝতেই পারল না। হঠাৎ প্রবল বেগে বৃষ্টিপাত শুরু হয়, আর এই বৃষ্টির হাত থেকে বাঁচার জন্য সে একটি ভাঙা মন্দিরে আশ্রয় নেয়। মন্দিরে ঢোকার পর হরিলাল বলে, আরে এই মন্দিরে তো আমি এই প্রথমবার ঢুকলাম, এত সুন্দর ভিতরটা আমি তো জানতাম না। এই বলে হরিলাল চারপাশটা ঘুরে দেখতে লাগলো। আর একটু ভিতরে যেতেই হরিলাল থমকে গেল। সে তার চোখকে বিশ্বাস করতে পারছিল না, কারণ সে সোনা ভর্তি একটি সিন্দুক দেখতে পেয়েছে। আর এটা পেয়ে হরিলাল তা বিক্রি করে অনেক বড়লোক হয়ে যায়।